হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি চলে আসছি আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আজ ছিল বাবার জন্মদিন, তার জন্য ছোট একটু আয়োজন করেছিলাম। ছিল 5 রকমের ভাজা, ডাল, মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। মোটামুটি নিজেদের মতন সামান্য একটু আয়োজন করে বাবাকে এই দিনটা একটু স্পেশাল ফিল করার চেষ্টা করলাম। সবসময় তো তারা আমাদের সব খুশি দিয়ে আসছে, তাই আজকে আমি এবং আমার ভাই দুজনে মিলে বাপিকে ছোট্ট সারপ্রাইজ দিলাম। সন্ধ্যাবেলা বেলুন ফোলানো হচ্ছে, সাজানো হবে। আমি বেলুন ফোলাতে পারি না, ভাই সব কিছু করেছে, সাজানোটা আমি করেছি। মোটামুটি ঘরোয়াভাবে কয়েকটা বেলুন দিয়ে জাস্ট সাজিয়েছি রুমটা। তারপরে এই যে কেক আর বাপির জন্য আনা ছোট্ট দুটো গিফট ছিল, ওয়াচ এবং একটা গেঞ্জি। জানি না পছন্দ হবে কি না, তাও আমি আর আমার ভাই দুজনে মিলে এটা বাপির জন্য এনেছি। তারপরে যে বাপিকে বসিয়ে দিয়েছি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবে। বাপি এবার কাটবে কেক। ছোট থেকে তো বাবার আমাদেরকে অনেক কিছুই দিয়েছে, আমরা তো সেভাবে কিছুই দিতে পারিনি, তাই সামান্য এই সারপ্রাইজটাই বাবাকে দিলাম। বাপির মুখের এই হাসিটাই আমাদের কাছে অনেক। লাস্টে বাপির তরফ থেকে ছিল আমাদের সবার জন্য বিরিয়ানি, যেটা আমার খুব পছন্দের। চলো বন্ধুরা, আজকে এইটুকুই, টাটা।